আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। চুনরি স্টাইল আবারও আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি নতুন একটা রূপে। তো দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ফার্স্টে যেটা দেখাবো, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের অল ওভার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর সিকোয়েন্স করা একটা প্রিন্ট যুক্ত ড্রেসের কালেকশন থাকবে। একবারে wholesale price, original বিনসাইড কালেকশন থাকবে কিন্তু এগুলো। হাতার কাপড়টা নিচ থেকে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল থাকবে। এটা ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতাটা আসবে। ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো বানিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। স্যালোয়ারটা দেখিয়ে দিব, এটা থাকবে স্যালোয়ার, ব্ল্যাক কালারের স্যালোয়ার থাকবে, যেগুলো কিন্তু কাঁচগুলোর সাথে অনেক সুন্দর করে ম্যাচিং করা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় একটা পাঁচ হাতে নামার জন্য থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর থাকবে। আর প্রাইস হোলসেল প্রাইস থাকবে মাত্র কত টাকা ভাইয়া? মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছি সুন্দর ড্রেসটি। আরো কয়েকটা ডিজাইন আছে, খুলে দেখিয়ে দিচ্ছি। আরো কালার হবে, কালারগুলো খুলে দেখিয়ে দিব। তারপর যে কালারটা দেখাবো, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, একটা ব্রাইট কালার থাকবে, দেখতে পাচ্ছেন অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালসের থাকবে এবং থাকবে প্রিন্টটা খুব সুন্দর। এই যে ব্যাক পোর্শন, নিচ থেকে হাতার কাপড় আসবে। জামাটা সত্যি খুব সুন্দর থাকবে। একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি সাতশো টাকা। অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন আপনারা বিনসাইড কোয়ালিটির এই কটন ড্রেসের কালেকশনটি দোয়াশারি শোরুম থেকে। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, এবং একটা বড় পাঁচ হাতের নামার জন্য থাকবে। দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, দেখেন বড় ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর থাকবে এবং প্রাইস কিন্তু সেমই থাকবে। কত টাকা ভাইয়া? মাত্র সাতশো টাকা। হ্যাঁ, আরো কিছু কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব। টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে ড্রেসটা আমাদের কাছে। এখন যে কালারটা দেখাবো পুরোটা থাকবে তামা কালার, তামা লাগানো কালার থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে। দেখেন বুকের পোর্শনটা চমৎকার থাকবে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে সিকোয়েন্স করা। প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট থাকবে। ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী জামাগুলো বানিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব। এটা সালোয়ার থাকবে ব্ল্যাক কালার সালোয়ার, ব্ল্যাক প্রিন্টের সাথে, এবং ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল একটা ডিজাইন থাকবে। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র কত টাকা ভাইয়া? সাতশো টাকা। তিনটা কালারই বেস্ট কালার থাকবে, বেস্ট ডিজাইন থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তারপর যেটা দেখাবো, এটা চুনরির কালেকশন থাকবে। দেখেন অল ওভার গর্জিয়াস প্যাটার্নের একটা প্রিন্ট থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে, মিরর ওয়ার্ক করা থাকবে, ব্যাক পোর্শন থাকবে, কালারফুল একটা ডিজাইন থাকবে। প্রাইস মাত্র সাতশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে সালোয়ার, ম্যাজেন্টা কালার থাকবে, এটা পুরো জামাটা রেড কালার থাকবে, সরি রেড কালার। রেডের ভিতরে কিন্তু অনেক সুন্দর কম্বিনেশন থাকবে। এবং ওড়নাগুলো দেখেন পাঁচ হাতের বড় ওড়না থাকবে প্রত্যেকটা জামার সাথে, এবং এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এখন যেটা দেখাচ্ছি ব্লু কালার, অনেক সুন্দর অসাধারণ একটা ব্লু কালার থাকবে। দেখেন কাজগুলো কত সুন্দর করে করা থাকবে এবং চুনরি স্টাইলের কিন্তু প্রিন্টটা থাকবে। এটা ব্যাক পোর্শন, নিচ থেকে হাতার কাপড় আসবে, অল ওভার খুব সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া?
সাতশো টাকা, মাত্র সাতশো, অনলি সাতশো। এটা সালোয়ার থাকবে, সুতির সালোয়ার থাকবে সাথে, এবং পাঁচ হাতের একটা বড় নামার জন্য থাকবে। ওড়নাটাও দেখিয়ে দিব, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর, একবার হোলসেল প্রাইস, মাত্র দাম থাকবে সাতশো টাকা। হ্যাঁ, দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করবেন। চারটি কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, ব্ল্যাক, রেড, ব্লু এবং সি গ্রিন। এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে, কাজগুলো ফুটন্ত কাজ থাকবে, এটা ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি আমরা। দেরি না করে দ্রুত আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকে থাকবে সে নাম্বারে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন home delivery service, cash on delivery পাবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলবেন এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এটা দেখেন, এটা থাকবে অনেক সুন্দর সি গ্রিন কালার, এত সুন্দর একটা ডিজাইন থাকবে, কোয়ালিটিফুল ডিজাইন থাকবে। ব্যাক পোর্শন দেখেন, ব্যাক পোর্শনটাও খুব সুন্দর, নিচ থেকে হাতার কাপড় আসবে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র কত টাকা ভাইয়া? মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে, এবং ওড়নাটা দেখেন বড় পাঁচ হাতে নামার জন্য থাকবে, প্রিন্টেড খুব সুন্দর করে করা থাকবে ওড়নাটা। হ্যাঁ, এই যে চমৎকার ডিজাইন, বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। প্রাইস কিন্তু হোলসেল প্রাইসই থাকবে মাত্র সাতশো টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এমব্রয়ডারির ভিতরে একটা কড়া ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর কালেকশন থাকবে এগুলো। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য অথবা উইন্টারে ব্যবহার করার জন্য একটা সুন্দর কালেকশন থাকবে। এটা দেখেন কত সুন্দর থাকবে, গিফটের জন্য থাকবে বেস্ট, এবং একবারে হোলসেল প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা সালোয়ার থাকবে, ওড়নাগুলো দেখেন প্রত্যেকটা জামার ওড়না বড় থাকবে, প্রিন্টেড ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ড্রেস জুড়ে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। আবার বলে দিচ্ছি, প্রাইস সাতশো টাকায় হলে কিন্তু পেয়ে যাবেন আপনারা চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়াশাড়ি শোরুম থেকে। দেরি না করে দ্রুত ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন, তাহলে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি সার্ভিসটি আমাদের পেয়ে যাবেন। লাস্ট ওয়ান ইয়েলো কালার। আর যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য আমি ভিডিও শেষে আপনাদেরকে শপে ঠিকানাটি দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখেন নিচ থেকে হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস থাকবে এটা। হ্যাঁ, মাত্র দাম থাকবে কত টাকা? সাতশো টাকা। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে সালোয়ার, এবং এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর থাকবে, বড় ওড়না থাকবে, পাঁচ হাত, মুরব্বী থেকে শুরু করে টিন এজের আপুরা, সকল বয়সের আপুরা কিন্তু পড়তে পারবেন। তো ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, Doyashari, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।